আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা বেসিক্যালি পাইকারি দামে এক পিস ফোন নিতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রত্যেকটা ফোনেই থাকবে একেবারে পাইকারি রেট। লো বাজেট বলেন কিংবা মিড বাজেট বলেন, high range, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। আপনার বাজেট কত? 4000, 5000 কিংবা 20 থেকে 30,000, সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোনই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস। যারা কিনা ব্যবসা করতে চান ব্যবসার জন্য কিন্তু এখান থেকে ফোনগুলো নিতে পারেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, বরাবর কিন্তু একটা ভালো প্রাইস দেন।
ইনশাআল্লাহ আজকে এক পিস নিলেও পাইকারি রেট দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা তো আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন কিনলে কি কি গিফট থাকবে আজকে?
আজকে প্রত্যেকটা ফোনের সাথে আমরা গ্লাস, হেডফোন কাভার দিব।
আচ্ছা,
হেডফোনগুলো দেখায় দিই, মোটামুটি বেটার কোয়ালিটি হেডফোন দিব।
ওকে,
আর যারা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য আসলে একটা আপনার ভিডিওর নাম বলতে হবে, ভাই AR BD VLOGS দেখে আসছি, সম্পূর্ণ একটা হেডফোন গিফট করে দিব।
মানে আপনার ফোন কেনার বাজেট নাই, যদি বলেন যে আমার চ্যানেল দেখে আসছেন একটা হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ, জাস্ট শেয়ার করবেন, দেখায় দিবেন, হেডফোন নিয়ে যাবেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখতে পারছেন। অবশ্যই যদি কাউ ফোন নিতে চান ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন,
সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর তো বিশেষ ভিডিও তো আছেই ছাড়।
ছাড় আছে। আচ্ছা আচ্ছা, তো ভাই সব লোকেশনটা বলে দেন,
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা ভাই, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
আর কুরিয়ার মাধ্যমে কিভাবে নিবে?
বরাবরই SR telecom আসলে আমাকে পাবেন, আর সবসময়ের জন্য আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিস নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন বা মডেলটা বলবেন। চাইলে আপনারা এখন ভিউয়ার্সদের জন্য একটা সবচেয়ে বড় কথা হলো এখন আমরা হোম ডেলিভারি দিতেছি ভাই, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা কুরিয়ার সার্ভিসে জেলা পর্যায়ে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিও দেখে ফোনটা পাঠাবেন, আপনার পছন্দের ফোনটা আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, দেখে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন। যারা এক পিস নিয়ে বিজনেস করবেন পাইকারি আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ সর্বনিম্ন রেটটা দিব। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বিশেষভাবে ডেট থাকবেই ভাই।
ওকে, আর আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
অবশ্যই শুরু করে দেবে, কথা না বাড়ায় ভাই। Oppo A3s, A3s আজকে এটা 6 জিবি 128 জিবি আজকে পাইকারি দাম থাকবে, ফুল বক্স মাত্র 4400 টাকা ভাই, 4400 টাকা,
A3s, ওকে, 4400, 4400 টাকা A3s, 6 GB 128 GB.
6 GB 128 GB,
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত প্রাইস কিন্তু।
দুর্দান্ত প্রাইস অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo A5s, A5s এটা 6 GB 128 GB, colour quantity available আছে, একবারে আজকে অফারে থাকবে।
A5s
পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
5000 টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 4900 টাকা, 900 টাকা ভাই,
4900, 4900 টাকা A5s।
A5s।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo Y85।
Vivo Y85।
Colour quantity available আছে, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
ওকে,
একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 4400 টাকা ভাই, 4400 টাকা
4400, 4400 টাকায় Vivo Y85।
Y85। তারপর আমরা দেখবো Vivo Y93।
ওকে, তারপর Y93।
Y93 এটাও আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে, আচ্ছা,
এটাও ফুল বক্স অফারে থাকবে মাত্র 4400 টাকা ভাই, 4400 টাকা Y93।
4400, 4400 টাকা Y93।
তারপর আমরা দেখবো Vivo Y95।
তারপর Y95।
Y95 এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
ওকে, আচ্ছা,
একবারে ফুল বক্স অফারে থাকবে মাত্র 4900 টাকা, 4900 টাকা
4900, 4900 টাকা Y95।
Y95।
তারপর
তারপর আমরা দেখবো Oppo F11।
F11।
F11 এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box.
ওকে,
আজকে পাইকারি দাম থাকবে মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা F11।
7500, 7500 টাকায় F11।
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
তারপর ভাইয়া A9 2020।
A9 2020 এটা হলো 8 GB RAM, 256 GB ROM, gaming phone, 5000 এমপের ব্যাটারি, ফুল বক্স অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
ওকে, 7500, 7500 টাকা A9 2020। ওকে, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Oppo A31।
A31।
A31 এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র 6500 টাকা ভাই, 6500 টাকা A31।
ওকে, মাত্র 6500, 6500 টাকা A31।
তারপর আমরা দেখবো Oppo A53।
A53।
A53 এটা 8 GB RAM, 256 GB ROM, side punch hole display, পিছনে ফিঙ্গারটা পাবেন, অফারে থাকবে মাত্র 7800 টাকা।
মাত্র 7800,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে মাত্র 7300 টাকা, 300 টাকা ভাই।
7300, 7300 টাকা। তারপর
তারপর আমরা দেখবো Oppo A55s 5G। আজকে 5G phone দিব পাইকারি দামে ভাই, 8 জিবি 256 জিবি, আজকে অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা
A55s 5G। ওকে, মাত্র 8000 টাকা, 8000 টাকা A55s 5G।
5s 5G।
তারপর
তারপর আমরা দেখবো Oppo A56 5G।
A56 5G।
আজকে A56 5G special পাইকারি দাম থাকবে 8 256 জিবি, একবারে অফারে থাকবে মাত্র ফুল বক্স কিন্তু ভাই, full box 5G phone মাত্র 8000 টাকা, একবার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, full box 8000 টাকা। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Realme 7 5G। Realme 7 5G এটা 8 জিবি 256 জিবি 5G phone, আজকে ফুল বক্স অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা 7 5G।
Realme 7 5G। ওকে, 8500, Realme 7 5G।
তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F15।
Super AMOLED display, in display finger, full box, আজকে পাইকারি দাম থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা F15, 8 GB 256 GB.
7500, 7500 টাকা Oppo F15, 8 GB 256 GB.
তারপর আমরা দেখবো Oppo Reno Z।
তারপর ভাইয়া Oppo Reno Z।
এটাও 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, 5G phone.
ওকে, কত ভাইয়া?
আজকে অফারে থাকবে না 5G না ভাই, 4G phone, অফারে থাকবে মাত্র 8500 টাকা, 8500 টাকা রেনো জেড।
4G, 8500 টাকা রেনো জেড। তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno 2Z। Reno 2Z এটা হলো আপনার 8 জিবি 256 জিবি, একবারে ফুল বক্স অফারে থাকবে, super AMOLED display plus pop up camera ভাই, একবার অফার থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা
Reno 2Z। ওকে, আচ্ছা আচ্ছা, 10,000 টাকা, 10,000 টাকা Oppo Reno 2Z।
Reno 2Z।
তারপর
তারপর আমরা দেখবো তারপর আমরা ভিভো কিছু ফোন দেখি ভাই। Vivo Y17।
Y17।
Y17 আজকে পাইকারি দাম থাকবে 8 জিবি 256 জিবি।
ওকে।
একবার অফারে থাকবে মাত্র
মাত্র কত ভাই?
5500 টাকা।
5500।
5500 টাকা।
5500 টাকায় ভিভো Y17।
17। তারপর আমরা দেখবো Vivo Y11।
তারপর Y11।
Y11 huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে।
8 জিবি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 6 128 দিয়ে দেবো আজকে পাইকারি দাম মাত্র 5200 টাকা।
5200।
5200 টাকা, 8 জিবি 256 জিবি, আমাদের কোয়ান্টিটি কম। এটাও অফারে থাকবে ফুল বক্স মাত্র 5300 টাকা।
5300।
5300।
এখন আপনার যেটা ভালো লাগে তাহলে নিতে হবে।
যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, ক্যামেরা দেখার মতো, 5000 এমপের ব্যাটারি, ফুল বক্স অফারে থাকবে মাত্র 6500 টাকা।
ওকে, 6500।
6500 টাকা।
6500 টাকা Y19।
Y19।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y50।
Y50।
Y50, এটা হলো 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
Full box, পিছনে ফিঙ্গারটাও পাবেন, সাইড পাঞ্চহোল ডিসপ্লে, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500 টাকা।
7500 টাকা Y50।
Y50।
ওকে, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Vivo Y73s 5G। 3S 5G, এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, 5G phone, 8/256, 12/256।
Y73s 5G। ওকে,
ভাই, 8/256 অফারে থাকবে মাত্র 9500 টাকা। এটা 12/256, এটা অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই, 10,000 টাকা।
9500। 10,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo Y20s।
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 ওকে।
8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা,
একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা।
কত ভাই? 7500। 7500 টাকা Y20s।
Y20s। তারপর আমরা দেখবো Vivo S1 Pro। S1 Pro colour quantity অ্যাভেলেবেল আছে।
Vivo S1 Pro, সবগুলো কালার আছে।
ভিভো S1 আজকে দুইটাই স্পেশাল অফার দিয়ে দিব।
ওকে,
S1, S1 Pro যেটাই নেন, দুটোই কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB 128 GB Vivo S1 Pro, 8/256 GB Vivo S1।
হুম হুম ওকে,
দুটো অফারে থাকবে মাত্র 7300 টাকা।
7300।
7300 টাকা।
যে যেটা নেন আজকে প্রাইস থাকবে 7300।
7300, সাথে তো গিফট থাকবেই ভাই, গিফট থাকবেই।
আচ্ছা, সঙ্গে কিন্তু গিফট থাকবে, চার্জার থাকবে, হেডফোন থাকবে।
গিফটগুলো চেয়ে নিবেন, চেয়ে বুঝে নেবেন।
আচ্ছা, S1 Pro সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের সাথে আরও বিস্তারিত কথা হবে। তারপর আমরা দেখবো Vivo V15।
তারপর V15।
V15, এটা হলো আপনার pop up camera, selfie pop up, 8 GB 256 GB plus বলতে পারেন ডিসপ্লে নচের কোনো বেজেলই নাই, কোনো বেজেললেস ডিসপ্লে, 8/256 ফুল বক্স অফারে থাকবে মাত্র 7500 টাকা।
okay, হুম হুম 7500।
7500 টাকা।
ভিভো V15 7500।
7500 টাকা। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Note 8 Pro colour quantity available আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি, 6 128 জিবি।
ওকে, আচ্ছা,
6 128 জিবি যেটা শুধু ফোন অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500 টাকায় Note 8 Pro।
Note 8 Pro 8/256 GB অফারে থাকবে ফুল বক্স মাত্র 8500 টাকা।
ওকে, 8500।
8500 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Note 8।
Note 8।
এটাও দুইটা ভেরিয়েন্ট, 4 64, 6 জিবি 128 জিবি। 4 64টা ফুল বক্স অফিসিয়াল অফারে থাকবে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা।
6 128 সেটা শুধু ফোন, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500।
7000, 7500।
500।
তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7 Pro।
Note 7 Pro, এটা হলো আপনার 6 জিবি 128 জিবি।
6 128।
6 128 জিবি, এটা হলো ফুল বক্স গরিবের গেমিং ফোন, অফারে থাকবে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা Note 7 Pro।
Note 7 Pro।
তারপর?
তারপর আমরা দেখবো সিম্ফনি কিছু use phone, Symphony Z47।
Z47।
7, এটা হলো আপনার 4 জিবি 64 জিবি, ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র 6500 টাকা।
ওকে, অথেন্টিক ফোন একেবারে। কত ভাইয়া? 6500।
6500 টাকা।
6500 টাকায় Z47।
7। তারপর আমরা দেখবো Samsung A04a।
A04a।
4A, 4 GB 128 GB, একবার ফুল অফারে থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা A04a।
তারপর আমরা দেখবো Samsung A01 maybe.
A01।
A01 3 32, আজকে একবারে স্পেশাল অফার মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা।
মাত্র 3500, 3500 টাকা।
জি ভাই, A01 3 32।
3500 টাকায় A01। 3 GB 32 GB.
তারপর আমরা দেখবো Redmi 9A। Redmi 9A আমাদের কাছে দুইটা ফোন আছে, 2 জিবি 32 জিবি, আজকে অফারে থাকবে মাত্র 4500 টাকা।
Redmi 9A। ওকে, হুম হুম মাত্র 4500 টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্ল্যাট 4, 4000 টাকা।
4000। আচ্ছা, 4000 টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Y7 Prime 2019, এটা 3 GB 32 GB অফারে থাকবে মাত্র 4000 টাকা।
Y7 Prime 19, 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
4000 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Samsung A01।
A01।
A02, A02 ভাই, A02, এটা 3 জিবি 32 জিবি অফারে থাকবে মাত্র 4500 টাকা।
A02। 4500।
4500 টাকা।
4500 টাকায় A02।
A02।
তারপর?
তারপর আমরা দেখবো Infinix Tecno Spark 5 Pro।
Spark 5 Pro।
5 Pro, 4 জিবি 64 জিবি, আজকে অফারে থাকবে মাত্র 5000 টাকা।
ওকে, 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকায় Tecno Spark 5 Pro।
Spark 5 Pro। তারপর আমরা দেখবো Samsung A50।
Samsung A50।
A50, এটা হলো আপনার super AMOLED display, in display finger, 6 জিবি 64 জিবি, আজকে একবারে স্পেশাল অফার থাকবে মাত্র 6000 টাকা ভাই।
ওকে, আচ্ছা, মাত্র কত ভাইয়া? 6000 টাকা।
6000 টাকা।
মানে আজকে যদি আপনার 6000 টাকা বাজেট হয়, super AMOLED display পাবেন।
super AMOLED display phone নিতে পারবেন। তারপর আমরা দেখবো আইটেল A05s।
Okay,
A05s, এটা হলো আপনার 2 জিবি 32 জিবি, আজকে অফারে থাকবে মাত্র 4500 টাকা।
4500।
4500।
4500 টাকা আইটেলের A05s।
A05। তারপর আমরা দেখবো Tecno Spark Go। Spark Go, এটা 4 64, 5000 এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র 6000 টাকা।
Tecno Spark Go. 6000 টাকা।
6000 টাকা।
স্পার্ক গো 6000 টাকা।
6000 টাকা। তারপর আমরা দেখবো রেডমি কিছু ফোন ভাই, রেডমি 13C 5G।
13C 5G।
13C 5G আজকে স্পেশাল অফার থাকবে। একবার দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, 8 GB 256 GB 5G phone full box.
কত পাচ্ছি?
মাত্র 8800 টাকা।
8800।
8800 টাকা।
8800 টাকা Redmi 13C 5G।
13C 5G। তারপর আমরা দেখবো Redmi 13C।
13C।
Huge পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, 8/256। এটাও ফুল বক্স গেমিং ফোন, 5000 এমপের ব্যাটারি, অফারে থাকবে মাত্র 8300 টাকা।
মাত্র 8300।
8300।
8300 টাকা 13C 4G। তারপর?
4G। তারপর আমরা দেখবো Redmi 14C।
Redmi 14C।
14C, এটাও 8/256। ফুল বক্স অফারে থাকবে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 4/128 শুধু ফোন অফারে থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আর 8/256 জিবি ফুল বক্স অফারে থাকবে মাত্র 9300 টাকা।
9300।
9300 টাকা।
ওকে, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Realme 9, 9 Pro 5G।
9 Pro 5G।
ডিসপ্লেটা চেঞ্জ, আজকে অফারে থাকবে 8 জিবি 128 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 9500।
9500।
9500।
9 Pro 5G।
9 Pro 5G।
তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y28।
Y28 5G।
5G আজকে অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,000।
6 জিবি 128 জিবি।
6/128, 12,500।
তারপর আমরা দেখবো Realme C33।
C33।
C33, এটা 4/64। এটা আবার ফুল বক্স ভাই।
বক্স সহকারে।
বক্স সহকারে আজকে অফার থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
6500 টাকা।
6500 টাকায় Realme C33।
C33।
তারপর?
আচ্ছা, তারপর আমরা দেখবো Realme Narzo 50i।
Narzo 50 I.
50i, 4/64 gaming phone, অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Realme X।
Realme X।
Realme X, এটা হলো 4 জিবি 128 জিবি, এটা অফারে থাকবে। Super AMOLED display, in display finger plus pop camera ভাই। আজকে অফারে থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকায় রিয়েলমি এক্স।
ফ্ল্যাট 10, যারা আপনার ভিডিও থেকে আসবে, নাম বলতে হবে, তাদের জন্য অফার থাকবে 10,000 টাকা।
10,000 টাকা।
Realme Note 60।
Note 60।
Note 60, 4 GB 128 GB. একবার অফারে থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকায় রিয়েলমি নোট 60।
নোট 60।
তারপর?
তারপর আমরা দেখবো Realme C3। C3, এটাও বক্স সহ।
Realme C3।
3 জিবি 32 জিবি, অফারে থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকায় রিয়েলমি C3।
C3। তারপর আমরা দেখবো ভিভো Y16।
Vivo Y16।
4 GB 64 GB, full authentic phone, অফারে থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় ভিভো Y16।
Y16।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y20G।
Y20G।
Y20G, 4 GB 64 GB. মানে 6/128 ভাই।
6/128।
6/128, অথেন্টিক ইউজ, আজকে অফার থাকবে মাত্র 8500 টাকা, সাথে সম্পূর্ণ বাটন ফোন একটা ফ্রি থাকবে।
8500। এটার সঙ্গে একটা বাটন ফোন ফ্রি।
ফ্রি ভাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো Y15s।
Y15।
Vivo Y15s ভাই।
ওকে,
আজকে 3 32 দুইটা ফোন আছে, আজকে অফারে থাকবে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা।
5000 টাকায় Vivo Y15s।
Y15s। তারপর আমরা দেখবো display change OnePlus CE 2 5G।
OnePlus Nord CE 2 5G।
C 2 5G আজকে অফারে থাকবে, এটা কিন্তু 8 256, মাত্র 12,500 টাকা।
8 256, 12,500। 12,500 টাকা Nord CE 2 5G।
C 2 5G। তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G।
CE 3 Lite 5G।
5G, 8 GB 128 GB full authentic phone, অফারে থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা।
সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
সঙ্গে বাটন ফোন ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো OnePlus 11R।
OnePlus 11R।
11R, এটা হলো আপনার 8 GB 128 GB 5G phone, 11R, 8 GB 128, full box সাথে আপনি ফুল বক্স, একবার বক্স, চার্জার সব কিছুই পাবেন। অফারে থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা OnePlus 11R।
11R।
Full box সহকারে।
ফুল বক্স হবে।
আচ্ছা।
তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro 5G।
Reno 5 Pro 5G।
12 GB RAM, 256 GB ROM, আজকে অফারে থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500 টাকা।
Reno 5 Pro 5G 18,500 তারপর?
500 টাকা ভাই। তারপর আমরা দেখবো Oppo Reno 10, Reno 10 5G।
ওকে।
Reno 10 5G, এটাও 8 256, কার্ভ ডিসপ্লে একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার দেখতে পারতেছেন। একবার ফুল অথেন্টিক, অফারে থাকবে মাত্র 22,500 টাকা।
22,500।
সাথে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সঙ্গে বাটন ফোন ফ্রি, 22,500।
22,500।
Reno 10। তারপর?
তারপর আমরা দেখবো note 10 pro max.
Note 10 Pro Max।
Pro Max, এটা হলো আপনার 6 জিবি 128 জিবি, একবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 13,500 টাকা।
13,500। নোট 10 প্রো ম্যাক্স 13,500 টাকা।
13,500।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A78 5G।
A78 5G।
A78 5G। এটা আবার 8 জিবি 128 জিবি, আজকে ফুল অথেন্টিক অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A18।
A18।
A18, এটা 4 জিবি 128 জিবি। এটাও ফুল অথেন্টিক অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
9500 টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A57।
A57।
7, এটা হলো আপনার 4 64।
4 GB 64 GB.
একবারে আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব।
কত ভাই?
মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা A57।
A57।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং F13।
F13।
4 64, 6000 ampere battery, full authentic phone, অফারে থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র? 9500।
9500।
9500 টাকা F13।
F13। তারপর আমরা দেখবো স্যামসাং A23।
A23।
A23, এটা হলো আপনার 6 GB 128 GB, full authentic phone, অফারে থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500।
12,500 টাকা A23।
A20। তারপর আমরা দেখবো স্যামসাং M11।
M11।
M11, এটা 3 জিবি 32 জিবি দুইটা ফোন আছে, একবার অফারে থাকবে মাত্র 5000 টাকা।
কত ভাই? 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা M11।
M11।
তারপর?
তারপর আমরা দেখবো Motorola G9 পাওয়ার।
G9 পাওয়ার।
এটা হলো আপনার 4 64, ইন্ডিয়ান ইউজড, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500, G9 পাওয়ার।
G9 পাওয়ার।
তারপর?
তারপর আমরা দেখবো Infinix Smart 7, এটা হলো 4 64, পিছনে ফিঙ্গারটাও পাবেন, 5000 এমপের ব্যাটারি, অফার থাকবে মাত্র 6000 টাকা ভাই, 6000 টাকা।
Smart 7, আচ্ছা 6000 টাকা। তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark 6, 4 GB 128 GB, এটা আবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500।
Tecno Spark 6, ওকে 7500। আচ্ছা 7500 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো Infinix Hot 11 Play, Hot 11 Play, এটা হলো আপনার 4 64, 6000 এমপের ব্যাটারি ভাই, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, অফারে থাকবে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
Hot 11 Play কত পাচ্ছি ভাইয়া? 6000 টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে ফ্ল্যাট 5.5।
6, আচ্ছা 5500 টাকা হট 11 প্লে।
একবার আজকে আরেকটা ফোন দেখাবো ভাই, সর্বনিম্ন এই ফোনে দিয়ে আপনি মাথা ফাটাইতে পারবেন, Redmi 4 Prime, 4 Prime, এটা হলো আপনার 3 32, 3 32, আজকে অফারে থাকবে মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা Redmi 4 Prime 3 GB 32 GB 3500 টাকা। 3500 টাকায় ফুল স্ট্রং একটা ফোন।
একবার এটা দিয়ে আমও পারতে পারবেন ভাই
আচ্ছা আচ্ছা, খুবই হ্যান্ডি সাইজের, চাইলে নিতে পারেন।
অবশ্যই।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকে পর্যন্ত এই কালেকশন ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
ওকে, আসলে পেয়ে যাবেন ভাইকে।
বরাবরই আমাকে পাবেন, আমার ছোট ভাই সবসময়ের জন্য পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টি একটু আবার ক্লিয়ার করে দিবেন।
প্রত্যেকটা ফোনের সাথে আমরা 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। 7 দিনের মধ্যে টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম ফোনটা আপনাকে চেঞ্জ করে দিব। ওয়ারেন্টি দিব 2 বছর, 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি পাবেন, পার্সেল টাকা আপনাকে দিতে হবে।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আমাদের ভিডিও দেখে 64 জেলা থেকে ফোন নিতে পারবেন, চাইলে আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের ফোনটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, প্লাস আপনার সরাসরি আপনার বাসায় পৌঁছে যাবে, দেখে চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, চাইলে পাইকারিতেও নিতে পারবে নাকি?
অবশ্যই পাইকারি যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের সাথে আরও বিস্তারিত কথা হবে। ওয়ারেন্টি গ্যারান্টি মেয়াদটাও দীর্ঘদিন থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।